একশো আট মেগাপিক্সেল সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল।
যেমন আমরা এসিটা এখন অন করা আছে, আমি অফ করব। এই যে দেখেন আমার এসিটা অফ করে দিলাম, এই যে এসিটা এখন কিন্তু আমাদের অফ হয়ে গেছে।
এই যে এই দেখেন, মোবাইল দিয়ে কিন্তু রিমোটের কাজটা কিন্তু করে ফেললো।
জি, রেডমি এ থ্রিতে আপনি পাঁচশো নয়, এক হাজার নয়, পনেরোশো টাকা নিশ্চিত ক্যাশব্যাক পাবেন, নিশ্চিত ক্যাশব্যাক।
নিশ্চিত পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি, পনেরোশো টাকা। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন, এই বাংলাদেশের সেরা গিফট দিয়ে দিব তাদের আমি অবশ্যই। আর এই ফোনটাতে প্রথমে আমরা দিচ্ছি একটা জেবিএল এর স্পিকার, বেশ সাউন্ড কোয়ালিটির একটা জেবিএল স্পিকার পাবেন নিশ্চিত উপহার।
ওকে,
প্লাস এটার সাথে আপনার একটা ইয়ারবাডস অথবা নিকব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত, নিশ্চিত।
নিশ্চিত।
প্লাস এটার সাথে আপনার একটা Xiaomi হচ্ছে ব্যাকপ্যাক পেয়ে যাবেন নিশ্চিত, ব্যাকপ্যাক।
ওকে, আর কি থাকবে? ব্যাকপ্যাক নিশ্চিত,
প্লাস এটার সাথে একটা পানির ওয়াটার পটও পেয়ে যাচ্ছেন নিশ্চিত, এটাও নিশ্চিত থাকবে।
এইটাও নিশ্চিত থাকবে।
প্লাস এটার সাথে আপনার একটা লটারি কুপন থাকছে, প্লাস এটার সাথে আরেকটা লটারি কুপন, দুইটা লটারি কুপন পেয়ে যাবেন আপনার নোট।
ওকে, দুইটা বলতে মানে এটা হচ্ছে লটারির মাধ্যমে যে কোনো একটা জিনিস পাবেন আপনি, আর এটা পাবেন নিশ্চিত। এখানে কিন্তু দুইশো টাকার একটা টিকিট পাবেন, যেটা দিয়ে আপনারা এক্সট্রা কেয়ার সেলুনে যে অটোমেটিক যে ম্যাসাজ মেশিন, এখানে কিন্তু তিরিশ মিনিট দুইশো টাকার টিকিটে কিন্তু তিরিশ মিনিট ম্যাসাজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি নিতে পারবেন, একদম ফ্রি নিতে পারবেন।
আচ্ছা, ফ্রি নিতে পারবে। এছাড়াও তো ভাই ম্যান্ডেটরি যে গিফটগুলো ওগুলো থাকবেই।
Mandatory glass cover, earphone, back poly, finger sleeve, তারপর হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, এগুলো থাকবেই স্যার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন ভাই Xiaomiর অফিসিয়াল অথরাইজ ফোনের ভিডিও চাই। আজকে কিন্তু চলে আসছি Xiaomiর একটি অফিসিয়াল শোরুমে। এখানে Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে ভিউয়ার্স আকর্ষণীয় অনেকগুলো গিফট থাকবে। আর আজকের ভিডিওতে স্পেশাল গিফট থাকবে। কি স্পেশাল গিফট ভিউয়ার্স? তাদের কিন্তু একটা ব্রাঞ্চ রয়েছে জেন্টস পার্লারে, সেটা হচ্ছে এক্সট্রা কেয়ার। যে কোনো ফোন কিনলেই কিন্তু আপনারা প্রাইস রেঞ্জ অনুযায়ী কিন্তু আপনারা একটা করে টিকিট পেয়ে যাবেন, একশো টাকা, দেড়শো টাকা এবং দুইশো টাকা। একশো টাকার টিকিট পেলে আপনারা দশ মিনিট মাসাজের সুবিধা পেয়ে যাবেন স্বয়ংক্রিয় মেশিনে, এবং দেড়শো টাকা পেলে বিশ মিনিটের স্বয়ংক্রিয় মেশিনে মাসাজটা ফ্রি পেয়ে যাবেন। এবং যারা দুইশো টাকার টিকিটটা পাবেন তারা কিন্তু তিরিশ মিনিট স্বয়ংক্রিয় মেশিনে মাসাজের এই সুবিধাটা পেয়ে যাবেন। যে কোনো ফোন পারচেস করলে কিন্তু এই আকর্ষণীয় অফারটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। আজকে আমি Xiaomiর যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে তারেক টেলিকম। শোরুমটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন মিন্টু ভাইকে। মূলত মিন্টু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস, কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে আছেন মিন্টু ভাই, কেমন দেখতে পাচ্ছেন Xiaomi সব অফিসিয়াল ফোনগুলো। মিন্টু ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে আমরা হচ্ছে Redmi a three দিয়ে শুরু করছি। Redmi A থ্রিতে আপনি পাঁচশো নয়, এক হাজার নয়, পনেরোশো টাকা নিশ্চিত ক্যাশব্যাক পাবেন, নিশ্চিত ক্যাশব্যাক।
নিশ্চিত পনেরোশো টাকা ডিসকাউন্ট।
জি, পনেরোশো টাকা ডিসকাউন্ট।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে লো বাজেটের একটা ফোন পনেরোশো টাকা ডিসকাউন্ট কিন্তু নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাতে হচ্ছে আপনার
ভাই এটা কত জিবি র্যাম রোম এটার মধ্যে?
এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, এটার সাথে আপনি ভার্চুয়াল আরো চার জিবি, টোটাল আট জিবি র্যাম পেয়ে যাবেন।
আট জিবি চৌষট্টি জিবি পাওয়া যাবে।
জি, আট জিবি চৌষট্টি জিবি।
আর ডিসপ্লেটা ভাইয়া?
ডিসপ্লেটা হচ্ছে আপনার I P S display.
Okay, I P S display. আর ডিজাইনটা, এই ডিজাইনটা দেখেন না।
জি, ডিজাইনটা একদম আপনার ফ্ল্যাগশিপ ডিজাইনের ডিজাইন দিচ্ছে Xiaomi একমাত্র এটাতে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
প্লাস এটাতে আপনার হচ্ছে ডিসপ্লে রেজুলেশনটা অনেক ভালো পাচ্ছেন, plus ninety hertz refresh rate, ডিসপ্লেটা স্মুথ।
ক্যামেরাটাও তো ভালো ভাই, ক্যামেরা আমি জুম করে দেখালাম, আপনাদের দেখাচ্ছি, খুব ভালো ক্যামেরা মনে হচ্ছে আমার কাছে এই বাজেটের মধ্যে।
জি, ক্যামেরাতে আপনার neat and clean clear camera পাবেন। আর Xiaomi বরাবরের মতনই আপনাকে হচ্ছে ন্যাচারাল ক্যামেরা দেয়।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে টাইপ সি পোর্টেও পাওয়া যাচ্ছে। আপনারা এই ফোনটা চার জিবি প্লাস চার জিবি, আট জিবি, চৌষট্টি জিবি, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা আগে কত ছিল ভাইয়া?
অফিসিয়াল প্রাইসটা আগে ছিল বারো হাজার চারশো নিরানব্বই, এখন আপনার পনেরোশো টাকা নিশ্চিত ডিসকাউন্টে দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় চমৎকার এই ফোনটি যারা তারেক টেলিকম থেকে পারচেস করবে তাদের জন্য কি কি গিফট অফার দিচ্ছেন ভাইয়া?
জি, তাদের জন্য ধামাকা গিফট অফার আছে আমাদের, নিশ্চিত সাত থেকে আটটা গিফট পাবেন। প্লাস এটার সাথে হচ্ছে আপনার ম্যান্ডেটরি হচ্ছে নিশ্চিত আপনার লেনোভোর একটা নিকব্যান্ড পেয়ে যাবেন।
Lenovo neckband, ওকে,
এর পাশাপাশি আরেকটা গিফট পেয়ে যাবেন, সেটা হচ্ছে আমাদের Xiaomiর ব্যাকপ্যাক, ব্যাকপ্যাক থাকবে।
একটি ব্যাগ থাকবে। ওয়াও, দারুণ একটি ব্যাগ কিন্তু।
জি,
হ্যাঁ, আচ্ছা, আর কি কি থাকবে ভাইয়া?
আর এটার সাথে একটা ভালো মানে একটা রেইনবো গ্লাস, পিছনের back poly, O T G, touch pen, finger sleeve, সবকিছু মিলিয়ে সাত থেকে আটটা গিফট পাবেন আপনি।
ওকে, এই গিফটগুলো তো পাবেনই।
আর এটার সাথে জি, আর এটার সাথে একটা লটারি কুপন থাকবে আপনার, এখান থেকে পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
হ্যাঁ, আর কি? হ্যাঁ,
প্লাস এটার সাথে কোনো না একটা অ্যাক্সেসরিজ আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত পেয়ে যাবেন।
জি
এবং কুপনের যে অফারটা ভিউয়ার্স, মানে হচ্ছে আপনার এক্সট্রা কেয়ার সেলুন, তাদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ রয়েছে জেন্টস পার্লারের। যে কোনো ফোন কিনলে, আমার মনে হয় এই ফোনটা কিনলে আপনারা একশো টাকার যেটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দশ মিনিট কিন্তু আপনারা যে এই যে স্বয়ংক্রিয় মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিন আপনারা দশ মিনিট ফুল বডি মাসাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা নিশ্চিত ফ্রি থাকবে, এগুলোও তো থাকবে গিফট, এটাও কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন। যে কোনো ফোন কিনলে একটা টিকিট পেয়ে যাবেন, তাদের শোরুমের থেকে কিন্তু এই অফারটা আপনারা নিতে পারছেন।
জি, এরপরে আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা একমাত্র নতুন আসছে আমাদের রেডমি ফোরটিন সি। এটাতে আপনি পেয়ে যাচ্ছেন একশো বিশ হার্জের রিফ্রেশের, যা জি একশো বিশ হার্জ, যা এই প্রথম Xiaomi এই প্রাইস রেঞ্জে আপনাকে একশো বিশ হার্জ দিচ্ছে।
একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট। ওকে, আচ্ছা, তো কয়টা কালার হয় ভাই?
এটাতে হচ্ছে তিনটা কালার হয়, একটা পাবেন আপনি মিডনাইট ব্ল্যাক, একটা হচ্ছে ড্রিমি ব্লু, আর একটা হচ্ছে পার্পল কালার।
হুম, ওকে ওকে, চমৎকার তিনটা কালার।
তিনটা কালার পাবেন এটাতে।
এটা কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা ভাই?
আর এটাতে আপনার হচ্ছে একটা ভেরিয়েন্টে পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা ছয় জিবির সাথে আরও ভার্চুয়াল র্যাম আপনি ছয় জিবি অ্যাড করতে পারবেন, আপ টু বারো জিবি র্যাম পেয়ে যাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ, এতদিন আমরা কিন্তু পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিয়েছি, এটাতে কিন্তু আপনি পাঁচ হাজার প্লাস ব্যাটারি পেয়ে যাবেন।
ওকে, হুম,
একান্ন জি একান্নশো ষাট এমএএইচ এর ব্যাটারি, যেক্ষেত্রে আপনার চার্জ ব্যাকআপ মিনিমাম দেড় থেকে দুই দিন অনায়াসে আপনি চার্জ ব্যাকআপটা পেয়ে যাবেন।
পাঁচ হাজারের উপরে ব্যাটারি থাকবে। হ্যাঁ, ওকে, আচ্ছা, আর ডিসপ্লেটা কি এইচডি প্লাস নাকি ফুল এইচডি প্লাস?
আর এটা ডিসপ্লেটা এইচডি প্লাস লেখা আছে, কিন্তু আপনি ফুল এইচডি প্লাস পেয়ে যাবেন।
H D plus. ওকে, চমৎকার ভিউয়ার্স, দেখেন দারুণ একটি ফোন। যারা একটা বড় সড়ো ফোন চান, Xiaomiর মধ্যে লো বাজেটের মধ্যে বড় সড়ো ফোন চান, আমার মনে হয় ফোরটিন সি তাদের জন্য বেস্ট একটা ফোন হতে পারে।
জি,
এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনার প্রাইসটা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি এতগুলো একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবির সাথে র্যাম আরো বাড়ানো যাবে,
জি, র্যাম ছয় জিবি বাড়ানো যাবে। আর আপনি রিফ্রেশ রেটটা one twenty hertz refresh rate পাচ্ছেন, যেটা আপনার জি নয়শো নিরানব্বই টাকা।
একশো বিশ হাজার রিফ্রেশ রেট। ওকে, চমৎকার। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোরটিন সি যদি কেউ ভাই আপনাদের শোরুম থেকে পারচেস করে, তাদের জন্য কি কি গিফট অফার দিচ্ছেন?
জি, তাদের জন্য আমরা আগের মতনই হচ্ছে ছয় থেকে সাতটা গিফট থাকবে, প্লাস হচ্ছে অবশ্যই একটা আপনি লেনোভোর নেকব্যান্ড পেয়ে যাবেন এটার সাথে।
হুম এটা কিনলে একটা নিকবেন থাকবে নিশ্চিত।
হ্যাঁ, নেকব্যান্ড নিশ্চিত পেয়ে যাবেন।
আর কি কি থাকবে?
প্লাস হচ্ছে এটার সাথে একটা শাওমির ব্যাকপ্যাক দিয়ে দিব।
ওকে,
আর প্লাস এটার সাথেও আপনার আগেরটার মতো হচ্ছে লটারি কুপন ড্র পাবেন, এখানে পঞ্চাশ থেকে এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
হুম ওকে,
প্লাস হচ্ছে একটা আপনার অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত কুপন লটারিতে পেয়ে যাবেন আপনি।
নিশ্চিত। ওকে, এছাড়া তো গ্লাস প্রোটেক্টর, ওটিজি, নর্মাল ইয়ারফোন, পাঁচ ছয়টা গিফট তো থাকবেই, পাঁচ ছয়টা গিফট নিশ্চিত থাকবে।
হ্যাঁ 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 এগুলো সব কিছু পাঁচ ছটা গিফট অবশ্যই থাকবে।
এছাড়াও কিন্তু এখানে একটা টিকিট পাবেন আপনারা, এক্সট্রা কেয়ার সেলুন।
হ্যাঁ,
এই আপনার তারেক টেলিকমের কিন্তু আরেকটা ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে এক্সট্রা কেয়ার সেলুন। এখানে কিন্তু জেন্টস পার্লার, আপনারা যে কোনো সুযোগ সুবিধা তো নিতে পারবেনই। আর এখানে কিন্তু স্বয়ংক্রিয় মেশিনে যে আপনার হচ্ছে মাসাজ যে মেশিনটা, এই মেশিনে কিন্তু আপনারা দশ মিনিট একশো টাকার কুপনটা পেলে দশ মিনিট কিন্তু আপনারা মাসাজটা ফ্রি পেয়ে যাচ্ছেন। গিফট তো পাবেনই এগুলো সবগুলো, বাট এটাও কিন্তু নিশ্চিত আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে।
এরপরে ভাইয়া আমাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi thirteen.
Redmi thirteen
Redmi thirteen, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্ট, একটা ছয় একশো আঠাশ, একটা হচ্ছে আট একশো আঠাশ। আর বর্তমানে হচ্ছে আপনার এই তিনটা কালার পাচ্ছেন আপনার, একটা হচ্ছে আপনার স্যান্ডি গোল্ড, পার্ল পিঙ্ক আর হচ্ছে মিডনাইট ব্ল্যাক।
পিঙ্ক এবং গোল্ড। ওকে, আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা ক্যামেরা সম্পর্কে বলেন ভাই, ক্যামেরাটা অনেক ভালো নাকি না কেমন?
এই ফোনটাতে আপনারা এর আগে যতগুলো ফোন দেখছেন সবগুলোতে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ছিল, কিন্তু এই ফোনটাতে আপনারা একশো আট মেগাপিক্সেল সুপার ক্লিয়ার ক্যামেরা পাচ্ছেন।
একশো আট মেগাপিক্সেল।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, যেটার মাধ্যমে আপনার ছবি তোলার ছোটোখাটো একটা ফটোগ্রাফি করতে পারবেন, ছবিটা নিট অ্যান্ড ক্লিন আসবে এবং ছবির রেজুলেশনটা খুব ভালো আসবে।
ওকে ওকে, চমৎকার।
আর এটার ফ্রন্টে পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা, তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
তেরো মেগাপিক্সেল, একটু দেখাই আমি ফ্রন্ট ক্যামেরাটা, ভিউয়ার্স আপনি একটু দেখে নেন কেমন।
জি
আসলে আমার কাছে মনে হচ্ছে ভালোই, প্রাইস রেঞ্জ অনুযায়ী আমার কাছে ভালোই মনে হচ্ছে। আপনারা অবশ্যই শোরুমে এসে আরেকটু আপনারা এক্সপিরিয়েন্স করে দেখে নেবেন কেমন ক্যামেরা মনে হচ্ছে আপনাদের কাছে।
জি
আচ্ছা, এই ফোনটার মধ্যে স্পেশাল আর কি কি আছে ভাই?
এটার মধ্যে স্পেশাল আছে আপনার পাঁচ হাজার তিরিশ এমএএইচ এর ব্যাটারি, পাঁচ হাজার তিরিশ প্লাস হচ্ছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
পাঁচ হাজার তিরিশ এমএইচ, হ্যাঁ, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকবে।
জি,
এবং ডিসপ্লেতে কত রেজলিউশন ভাই এটা?
ডিসপ্লেটা এটা ফুল এইচডি প্লাস রেজলিউশন পাচ্ছেন, হাজার আশি ইন্টু চব্বিশশো ষাট, হ্যাঁ আইপিএস ডিসপ্লে।
Full H D plus I P S display থাকবে।
আর এটাতে কিন্তু আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন আলট্রা সিরিজের প্রসেসর, যেটা আমাদের ফ্ল্যাগশিপ লেভেলে থাকে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে যে প্রসেসরটা থাকে সেই সিরিজটা আপনি পেয়ে যাচ্ছেন, ultra series processor G ninety one ultra ultra.
হুম, ওকে, চমৎকার। G ninety one ultra.
জি, এটাতে আপনি স্মুথ গেমিং পারফরমেন্সটা বেস্ট পাবেন।
Okay ওকে, আর ফ্রি ফায়ার কি স্মুথলি খেলা যাবে নাকি পাবজিও?
অবশ্যই free fire smooth plus PUBG এর সাথে সাথে আপনি স্মুথ খেলতে পারবেন।
ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে বর্তমানে আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে?
এটা আপনার আমাদের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আসছে, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
ছয় জিবি
ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নিরানব্বই।
only.
এর সাথে আপনি ভার্চুয়াল র্যামটাও অ্যাড করতে পারবেন, টোটাল বারো জিবি র্যাম পেয়ে যাবেন।
ওকে ওকে,
আর এর দ্বিতীয় ভেরিয়েন্টটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অনলি আপনার হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
এটা তো ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, আট প্লাস আট করতে পারবেন, ষোলো জিবিও পাবেন।
ওকে, তো এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা কিনলে স্পেশালি আপনার হচ্ছে অফার থাকবে, এটার সাথে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, আপনি যে কোনো একটা নিতে পারবেন, যে কোনো একটা নিশ্চিত নিতে পারবেন।
দুটো যে কোনো একটা নিশ্চিত। ওকে, আর কি থাকবে?
প্লাস এটার সাথে স্পেশালি একটা হচ্ছে আপনার ওয়াটার পট থাকবে, জি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবে।
এইটাও নিশ্চিত থাকবে। আর কি থাকবে?
প্লাস এটার সাথে শাওমির একটা ব্যাকপ্যাক থাকবে, জি।
এটাও নিশ্চিত থাকবে।
আর এটার সাথে লটারি কুপন তো অবশ্যই থাকছে, আপনি পঞ্চাশ থেকে এক হাজার টাকার ক্যাশব্যাক অথবা হচ্ছে যে কোনো এক্সেসরিজ আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে,
প্লাস আপনার ম্যান্ডেটরি যেগুলো gift, glass cover, earphone, back poly, O T G, touch pen, finger sleeve, আপনি সব কিছু পেয়ে যাবেন মিনিমাম। আর এটার সাথে হচ্ছে লটারি কুপন ড্র পাবেন আপনি, দুইশো টাকার লটারি কুপন ড্র আপনি ফ্রি পাচ্ছেন তিরিশ, হ্যাঁ এটা ফ্রি।
এটা ফ্রি। ওকে,
প্লাস এটা তিরিশ মিনিট আপনি হচ্ছে মাসাজের সুবিধাটা পাবেন।
মাসাজের সুবিধাটা যেটা কিন্তু। ওকে ভিউয়ার্স, দেখেন আগে যে গিফটগুলো বলা হয়েছিল এগুলো তো নিশ্চিত পাবেনই। তো তারেক টেলিকমের আরেকটা ব্রাঞ্চ রয়েছে, সেটা হচ্ছে extra care salon gents parlour একটা রয়েছে। এখানে কিন্তু আপনারা এই স্বয়ংক্রিয় মেশিনে যে ম্যাসাজের সুবিধাটা, এটা কিন্তু আপনারা দুইশো টাকার টিকিটটা পেয়ে যাবেন। দুইশো টাকার টিকিট পেলে তিরিশ মিনিট পর্যন্ত কিন্তু আপনারা ম্যাসাজ এটা কিন্তু এই ফোনের সাথে নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Redmi note thirteen. Redmi note thirteen আপনারা কি সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন? আপনারা কি হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর খুঁজছেন, one twenty hertz refresh rate, all over সব কিছু আপনি এক ফোনে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে Redmi note thirteen.
ওয়াও, জোস তো ভাই ফোনটা, ভাই ডিসপ্লেটা দেখেন না,
জি একবার বলতে গেলে এটা আমাদের হচ্ছে অলরাউন্ডার ফোন, dual অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করছে।
দারুণ একটা ফোন, অফিসিয়ালি Bangladesh এটা। হ্যাঁ,
আপনার রিজনেবল প্রাইস অনলি আপনার তেইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, এটার মধ্যে কি সুযোগ সুবিধা নাকি কি আছে ভাই এটার মধ্যে?
এর সুযোগ সুবিধা যেমন আপনার বাসায় এসি আছে, এসি কন্ট্রোল করছেন, রিমোট খুঁজে পাচ্ছেন না আপনি, ওই সময় কিন্তু আপনি এসিটা অফ করবেন। সেক্ষেত্রে আমাদের এটাতে আয়ার ব্লাস্টার আছে, এটার মাধ্যমে আপনি এসিটা কন্ট্রোল করতে পারবেন। যেমন আমরা এসিটা এখন অন করা আছে, আমি অফ করব। এই যে দেখেন আমার এসিটা অফ করে দিলাম, এই যে এসিটা এখন কিন্তু আমাদের অফ হয়ে গেছে।
এই যে এই দেখেন, মোবাইল দিয়ে কিন্তু রিমোটের কাজটা কিন্তু করে ফেললো।
জি
আপনার মোবাইল থেকে কিন্তু এসিটা কিন্তু ভাই অফ করে দিল। আবার একটু অন করেন তো ভাই।
এই যে আমি আবার একটু অন করছি, এই যে যেমন আমি অন করে দিলাম, এখন আমাদের এসিটা ছাব্বিশে দেওয়া আছে।
এই যে ওকে,
আবার আপনি যদি এসিটা বাড়াইতে চান বা কমাইতে চান সেক্ষেত্রে আমাদের এটা অপশন আছে। যেমন আমি এখন বাইশে দিব, এই যে দেখেন এখন আমাদের বাইশে চলে গেছে এসিটা, হ্যাঁ হ্যাঁ বাইশে চলে আসছে।
হুম, এখন কিন্তু হাওয়াটা হ্যাঁ চল বেশি চলে আসছে। ওকে, মানে আমি রিমোট সংক্রান্ত যে কোনো কাজ কিন্তু একটা মোবাইল দিয়েই করতে পারছি।
হ্যাঁ অবশ্যই টিভি, ফ্রিজ, এসি, স্মার্ট টিভি যে কোনো কিছু আপনি এটার মাধ্যমে করতে পারবেন রিমোটের মাধ্যমে।
আচ্ছা, ওকে, আর কি কি সুযোগ সুবিধা আছে এটার মধ্যে ভাই?
এটাতে আপনি যেমন অনেকে এখন ডুয়েল স্টেরিও স্পিকার চায়, সেক্ষেত্রে এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার প্লাস আপনার ডলবি অ্যাটমস সাউন্ড ইউজ করা আছে।
ওকে,
এবং আমাদের এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন, যা এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডই আপনাকে দিচ্ছে না।
নয়েজ ক্যান্সেলেশন থাকবে।
নয়েজ ক্যান্সেলেশন কোড আমরা ফিজিক্যালি দেওয়া আছে।
আচ্ছা, আর ডিসপ্লের মধ্যে ভাই কি আছে?
এটা ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
In display fingerprint, super AMOLED display.
G super AMOLED super AMOLED display one twenty hertz রিফ্রেশের, যেটার মাধ্যমে আপনি স্মুথলি ফেসবুকিং বা ইউটিউবিং যে কোনো গেমিং পারফরমেন্স বেস্ট পাবেন, স্মুথ পাবেন।
Wow, বেস্ট পাওয়া যাবে। ওকে, আচ্ছা, তো এই ফোনটার মধ্যে আপনার কয়টা কালার পাওয়া যায়?
জি, এই ফোনটার মধ্যে আমরা তিনটা কালার দিচ্ছি, যেটা হচ্ছে আপনার মিন্ট গ্রিন কালার পাবেন, ওশেন সানসেট পাবেন, প্লাস আইস ব্লু কালারটা পাবেন, আরেকটা আছে আপনার ব্ল্যাক।
হুম হুম ব্ল্যাক কালার আছে।
জি, ব্ল্যাক কালারটাও আছে, ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন আপনারা।
ওকে, আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে বর্তমানে আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে?
এটা হচ্ছে আমাদের বর্তমানে দুইটা ভেরিয়েন্টে আসছে, খুবই রিজনেবল প্রাইসে দুইটা ভেরিয়েন্ট আমাদের লঞ্চ করছে।
ওকে,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছেন, অনলি বাইশ হাজার টাকায় অফিসিয়ালি।
ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা অফিসিয়ালি।
আপনি super AMOLED in display fingerprint সব কিছু অনলি তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
wow. আচ্ছা, আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওটা
আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার টাকায়, পঁচিশ হ্যাঁ পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন, এই বাংলাদেশের সেরা গিফট দিয়ে দিব তাদের আমি অবশ্যই। আর এই ফোনটাতে প্রথমে আমরা দিয়েছি একটা জেবিএল এর স্পিকার, বেস্ট সাউন্ড কোয়ালিটির একটা জেবিএল স্পিকার পাবেন নিশ্চিত উপহার।
ওকে,
প্লাস এটার সাথে আপনার একটা ইয়ারবাডস অথবা নিকব্যান্ড পেয়ে যাবেন নিশ্চিত নিশ্চিত।
নিশ্চিত।
প্লাস এটার সাথে আপনার একটা Xiaomi হচ্ছে ব্যাকপ্যাক পেয়ে যাবেন নিশ্চিত, ব্যাকপ্যাক।
ওকে, আর কি থাকবে? ব্যাকপ্যাক নিশ্চিত,
প্লাস এটার সাথে একটা পানির ওয়াটার পটও পেয়ে যাচ্ছেন নিশ্চিত, এটাও নিশ্চিত থাকবে।
এইটাও নিশ্চিত থাকবে।
প্লাস এটার সাথে একটা লটারি কুপন থাকছে, প্লাস এটার সাথে আরেকটা লটারি কুপন, দুইটা লটারি কুপন পেয়ে যাবেন আপনার নোট।
ওকে, দুইটা বলতে মানে এটা হচ্ছে লটারির মাধ্যমে যে কোনো একটা জিনিস পাবেন আপনি, আর এটা পাবেন নিশ্চিত। এখানে কিন্তু দুইশো টাকার একটা টিকিট পাবেন, যেটা দিয়ে আপনারা এক্সট্রা কেয়ার সেলুনে যে অটোমেটিক যে আপনার হচ্ছে মাসাজ মেশিন, এখানে কিন্তু তিরিশ মিনিট দুইশো টাকার টিকিটে কিন্তু তিরিশ মিনিট মাসাজ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ফ্রি নিতে পারবেন, একদম ফ্রি নিতে পারবেন।
আচ্ছা, ফ্রি নিতে পারবে। এছাড়াও তো ভাই ম্যান্ডেটরি যে গিফটগুলো ওগুলো থাকবেই।
Mandatory glass cover, earphone, back poly, finger sleeve, তারপরে হচ্ছে আপনার মোবাইল স্ট্যান্ড, এগুলো থাকবেই স্যার অবশ্যই।
ওকে, চমৎকার। আজকে কিন্তু আমরা একটা একটা করে এখানে প্রত্যেকটা ফোনই দেখানোর চেষ্টা করেছি ভিউয়ার্স। এছাড়াও কিন্তু এখানে আরো একটি ফোন রয়েছে, এই ফোনটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এছাড়া আমাদের আরও একটি ফোন আছে, এটা হচ্ছে ফ্ল্যাগশিপ আপনার নোট থার্টিন pro plus, আপনি বারো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাচ্ছেন, পাঁচশো বারো জিবি।
হুম বারো জিবি পাঁচশো বারো। ওরে ভাই দেখেন এত স্টোরেজ, পাঁচশো বারো জিবি।
জি, এটা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো এটার মধ্যে কি আছে? হুম হুম
এটা কিন্তু স্পেশালি আপনার ওয়াটারপ্রুফ পাবেন, আইপি সিক্সটি এইট সর্বোচ্চ রেটিং আপনার, আইপি সিক্সটি এইট ওয়াটারপ্রুফ, দেড় মিটার পানির নিচে আপনি আধা ঘন্টা রাখতে পারবেন।
ওয়াটারপ্রুফ থাকবে। ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এটা ক্যামেরা হিসাবে পেয়ে যাচ্ছেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আর ফ্রন্টে আপনার সিক্সটিন মেগাপিক্সেল ক্যামেরাতে ফোর কে রেজলিউশন পাবেন নিশ্চিত।
হুম হুম
আর হচ্ছে এটা আপনার ওআইএস ক্যামেরা পাবেন, ভিডিও স্টেবিলাইজেশন সব কিছু আছে।
ওকে, এটা কিনলে কি কি অফার থাকবে? সেম গিফটগুলো থাকবে নাকি?
এটা কিনলে আপনার সেম সব গিফট থাকবে।
আচ্ছা, এটা কিনলে কিন্তু ভিউয়ার্স আপনারা স্পিকার, এছাড়া কিন্তু এয়ারপডস, নিক ব্যান্ড, এছাড়া কিন্তু লটারি, একটি ওয়াটার পট, এছাড়াও যে এক্সট্রা কেয়ার সেলুনে দুশো টাকার যে টিকিটটা আপনারা তিরিশ মিনিট মাসাজের সুবিধা এটা পাচ্ছেন, ম্যান্ডেটরি গিফট পাচ্ছেন, একটি ব্যাকপ্যাক পাবেন, সব কিছুই। মানে এই দোকানে যত অফার রয়েছে সবগুলো অফার কিন্তু একটা ফোনের সাথেই ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আর ভাইয়া যারা কুরিয়ারে নিবে তারা কি ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবে?
জি অবশ্যই, তার যারা কুরিয়ার নেবে তারা অবশ্যই গিফটটা নিশ্চিত পেয়ে যাবে।
আচ্ছা, আর যারা সরাসরি আসবেন ভিউয়ার্স তাদের জন্য আমি অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার পাবেন। মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের তিন নং দোকান, তারেক টেলিকম। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।